আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। পে স্কেল নিয়ে পাঁচ দফা দাবিতে আন্দোলনে নামছেন সরকারি কর্মচারীরা। এই রিপোর্টটি নয় অক্টোবর দুই হাজার পঁচিশে প্রকাশ করা হয়েছে। এখানে আন্দোলন যে হচ্ছে পাঁচটি দাবি নিয়ে, পাঁচটি দাবি মূলত কি কি আপনাদের মাঝে আজকে আলোচনা করার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন দেখি পে স্কেল নিয়ে সর্বশেষ কি আপডেট বলা হয়েছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে, ন্যায্যতার ভিত্তিতে বৈষম্যমুক্ত পে স্কেল ঘোষণা করার দাবিতে আন্দোলনে নামছেন সরকারি কর্মচারীরা। এ নিয়ে শুক্রবার দশই অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলন করবেন তারা। এতে পাঁচ দফা দাবি উত্থাপন করা হবে। এগারো থেকে বিশতম গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম ব্যানারে এসব দাবি একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাস্তবায়ন সরকারকে আলটিমেটাম দেওয়া হয় বলে ফোরাম নেতারা জানিয়েছেন। আর পাঁচ দফা দাবির মধ্যে রয়েছে ন্যায্যতার ভিত্তিতে বৈষম্যমুক্ত পে স্কেল ঘোষণা করতে হবে, হরণকৃত টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল করতে হবে, এক অভিন্ন নিয়োগ বিধি বাস্তবায়ন করতে হবে, বাজার পরিস্থিতি বিবেচনায় ভাতাসমূহ পুনর্নির্ধারণ করতে হবে, শতভাগ পেনশন প্রবর্তন করতে হবে। তাদের অভিযোগ, বেতন বৈষম্যের কারণে তাদের পে স্কেল পেতে এত দীর্ঘ সময় লেগেছে। তারা মনে করেন যদি বৈষম্য না থাকতো তবে উচ্চ পদস্থ কর্মকর্তারা আগে বেতন বৃদ্ধির দাবি জানাতেন এবং এর ফলে সাধারণ কর্মচারীরা আরও অন্তত দুটি পে স্কেল পেয়ে যেতেন। তারা আরও বলেছেন, বর্তমানে আমরা বর্তমানে কাঠামোয় কর্মকর্তাদের জীবনযাত্রার কোনো অসুবিধা না হয় তার বেতন স্কেল নিয়ে ভাবেন না, কিন্তু ছোট কর্মচারীদের সংসার চালানো এখন রীতিমতো চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ফোরামের সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান বলেন, আমাদের দাবি থাকবে ন্যায্যতার ভিত্তিতে বৈষম্যমুক্ত পে স্কেল ঘোষণার। এছাড়া সর্বনিম্ন সর্বোচ্চ বেতন এক অনুপাত চার করার দাবি থাকবে। এক্ষেত্রে সর্বোচ্চ বেতন হবে এক লাখ আঠাশ এবং সর্বনিম্ন বেতন বত্রিশ হাজার হবে। আর গ্রেড সংখ্যা কমিয়ে বারো থেকে পনেরোটি গ্রেডে পুনর্বিন্যাসের প্রস্তাব দেওয়া হওয়ার কথা বলা হয়েছে এখানে। এর হচ্ছে পে স্কেল সম্পর্কিত সর্বশেষ আপডেট। পরবর্তীতে নতুন কোনো আপডেট আসা মাত্র আমাদের চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।